Hello guys, welcome to my blog video. চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমার মেয়ের বার্থডে ভিডিও। হ্যাঁ, আর স্কিপ না করে ফুল ভিডিও দেখো। আমি মাখাচ্ছিলাম ময়দা, তাই আমার হাতে ময়দা লেগে আছে। ময়দা মাখাতে মাখাতে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো।
কম হলে ক্ষতি নেই, বেশি হয়ে গেলে মানুষ খেতে পারবে কি?
রেসিপি এটা পায়েস, লুচি, ঘুগনি, মিষ্টি, বার্থডে রেসিপি। আর আমি এখানে রেডি হয়ে গেছি, এবার ফোলাবো বেলুন, এবার ফোলাবো বেলুন। তাই সমস্ত কিছু বের করছিলাম। পাশের ঘরে কান্না করছিল আমার মেয়ে। আমার মেয়ে খেলা করতে গিয়ে হাতে একটু মচকা লেগেছে, তাই ও কান্না করছিল। তো এবার আমরা বেলুনটা ফুলিয়ে নিই। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম আর আনবক্স করে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো জিনিসটা কম দামে পেয়েছিলাম, অনেক কিছুই পেয়েছিলাম। তো সেই সময় চেক করে বেলুন ফুলিয়ে চেক করে নেওয়া হয়নি। তো এখন দেখুন বেলুন ফোলাতেই পারছি না। না, এবার তো আর রিটার্ন দিতে পারবো না, অনেক দিন হয়ে গেছে। আর কি করব, বেলুনটা ফোলাতেও পারছি না, তাই করতে মুখ দিয়ে ফোলাচ্ছি। তোমাদের একটা কথা বলবো, যে জিনিস যে অ্যাপ থেকেই অর্ডার দাও না কেন, জিনিসটা নিয়ে এসে আগে ব্যবহার করে দেখবে, নয় আমার মতন ঠকে যাবে। যে ব্যবহার করেইনি, ওইভাবে ফেলে রেখেছিলাম, ওই করতে এখন ফোলাতে পারছি না।
মোমবাতি, ছোট মোমবাতি।
বাইরে।
চেয়ার চেয়ার নিয়ে চেয়ার নিয়ে এখানে বসে পড়। হ্যাঁ,
চুপ করো।
বেলুন
দাও।
এই যে বেলুন, এই যে ওই তো।
হ্যালো গাইস, দেখো আমরা বেলুন বাঁধতেছি।
হ্যালো গাইস, এখন আমরা বেলুন বাঁধছি। আর এই যে বলছে একজন, দেখো তাড়াতাড়ি, একজনের হ্যাপি বার্থডে, দেখো তাড়াতাড়ি, মিঠাই হ্যাপি বার্থডে, তাই সবাই ইয়ে করছে।
হ্যাপি বার্থডে,
আরে বাবারে,
এটা ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবে।
ভালো আছিস? দিদি এসছে।
না, হাত দেওয়া যাবে না, হাতে ব্যথা লেগেছে। তাই বলো সবাই চলে আসো।
সবাই চলে আসো।
আমার মিঠাইয়ের জন্মদিন, বলো আমার জন্মদিন।
আমার জন্মদিন। মিঠাই।
দুজন নাকি?
এ বলবো, তুমি কিছু বলো। এ তুমি কিছু বলো তো।
না, আমি বলবো না।
এই গাইস, আমরা এখন ভিডিও করতেছি সবাই মিলে।
ওইটা সরিয়ে দাও, ওই ওই
তো আমাদের কেক এসেছে, এখানে একটা কেক আর একটা কেক, তারপর সঙ্গে মিষ্টি বালিশ, এই দুই
ওর কাটতে পারবে না কেক।
গাইস এখন এখন আমরা
কেক কাটবো।
খামটা হেভি।
দেখি একটু
খামটা
শাকটা কই, শাকটা? এই তো মুক্তি দিদিকে ডাকিসনি, ডাকিনি দিদিকে। ডাকো, কাট দেবে তো। হ্যাঁ বলো ওদেরকে, এই শিউলি বলো
কে এসছে? দিতে
শিউ সহেলি
কি
দিদি, শিউলি কোথায়?
ওই যে বাইরে গেছে।
আমি না বেরিয়ে যাই এদিক থেকে।
ছেলে দুষ্টু মেয়ে।
ওদিকে শোনো, সরে আমি সরে যাই। এটা কার ফোন ভিডিও হচ্ছে? কার ফোনে? লম্বাই করো, লম্বা, আমি দেখে নিচ্ছি।
আচ্ছা
নে নিভছে না তো, এই নিভছে না।
এ ফুয়ের কি জোর।
কই কই আবার জ্বলে উঠেছে তো, আবার
এই জ্বলে গেছে, জ্বলে গেছে, আবার জ্বলে গেছে। না
টুকটুকে হাত ধর।
নেবা?
না, ও কাটবে একা। ধর, ওই হাত দাও।
না না কাকা তুই ধরে
ব্যথা, যা মিঠাই আজকে ব্যথা লেগেছে এখানে।
হ্যাঁ
ধর, তুমি ধরো, তুমি ধরো না। আরে কাটো না, তুমি ধরো। পিসি
ওই ফাড়ি না, ওই ফাড়ি। হ্যাঁ এই তো ঘুরি পাশে বাঁ দিকে টানতে পারলে আবার ফুড়ি।
কাটতে পারবি তো? এই মাকে ফুদে কেন? ফুদে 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 ফুদে।
নিচে বাড়ি মারে, নিচে বাড়ি মার দাও, নিচে বাড়ি মার,
এ বসে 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 বসে। হ্যাঁ ভিজে না
কি মোমবাতি না,
আর নিচে বাড়ি মারে ঘুরি দে।
না ওই
ও ছেড়ে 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 দাও, ও জ্বলুক না, জ্বলুক জ্বলুক না, কাটো।
না না,
এই সবাই হ্যাপি বার্থডে বলো,
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday Mithai,
happy birthday to Mithai.
happy birthday
এ বাবা,
Happy birthday Mithai.
Mithai,
এই যে মিঠাই জন্মদিন, মিঠাই টুক করে নাকে লাগাতে হয় আগে। আ করো, আ করো।
এ মিঠাইকে ঘাস খাওয়া, ঘাস খাওয়া, মিঠাইকে ঘাস খাওয়া।
জন্মদিন অল্প করে, অল্প করে দেখি না নষ্ট হয়ে যাবে সৌন্দর্য।
ওর হাতটা ছেড়ে দে, হাতটা
হ্যাঁ হয়ে গেছে, এবার নাও, হয়ে গেছে কেক কাটা।
হয়ে গেছে। এবার যে তোলা আসর
এই আমার চশমা
এ মিঠাইকে ঘাস খাওয়া।
দেখি একটু তাকাও,
ফটো ফটো আমার
ঘাস বাবা, ঘাস
কোন কেকটা ভালো?
বল, মানে বল দুটো। এ মিঠাই
খুব কষ্ট করে কাটছে কেকটা।
কি আমার এক্সট্রা বলতো লাড্ডু, এটা কিন্তু খারাপ জিনিস বলো।
হ্যাপি বার্থডে মিঠাই।
এই তুই তুই
তুই তুই তুই এ কি বললি আবার বল শিবম, আবার বল।
মিঠাই তুই তুই তুই।
হ্যাপি বার্থডে তুই তুই তুই।
গেটটা গাড়ি যাচ্ছে।
কেক টেক কাটা হয়ে গেছে, এবার হবে খাওয়া দাওয়া। সবাই বসবে তাই আসন পেতে দিয়েছে। এই দেখো এখানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট প্রায়। এবারে আমি বসেছি খেতে। রাত অনেক হয়ে গেছে, আমি ক্লান্ত, এবার ঘুমোবো। হ্যাঁ, এই ভিডিওটা বৃহস্পতিবারের, তো দুদিন লেট করে ফেললাম ছাড়তে, তো তোমাদের সত্যিটা বলে দিলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।